শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও আজকের এই সন্ধ্যায় আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আপডেট। কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা, শিক্ষার সর্বশেষ আপডেট সবসময় সবার আগে জানতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। যাক বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজকে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে সংশোধিত বাজেট থেকেই কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে হবে, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকরাও কিন্তু এর সাথে জড়িত আছে। তার মানে আপনারা সকলেই জানেন যে আমাদের বর্তমান সরকার মহার্ঘ ভাতা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে। সেই কারণে কিন্তু সেই বিষয়ে পরিকল্পনা চলছে। সেই পরিকল্পনা থেকে তিনি এই কথাটি বলেছেন যে সংশোধিত বাজেট থেকে কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে হবে। আমরা যতদূর জানি এটা হয়তো আমরা আগামী বছর থেকেই পাবো, এই অর্থবছর অর্থাৎ চলমান অর্থবছর থেকে কিন্তু এটা আমাদেরকে দেওয়া হবে, আমরা যতদূর জানতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো আমরা এমপিওভুক্ত শিক্ষকরা নানাবিধ বৈষম্যের শিকার। আপনারা সকলেই জানেন আমাদের কিন্তু স্বাধীনতা 53 বছর পার হলেও আমাদের ভারসাম্য বৈষম্য কিন্তু এখনও রয়ে গেছে। তাই আমরা আমাদের যে বৈষম্যগুলো আপনারা সকলেই জানেন, তারপর আমি একে একে বলছি। আমাদের বাড়িভাড়া মাত্র 1000 টাকা, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 45% বাড়ি ভাড়া পায়, কেউ কেউ 50% বাড়ি ভাড়া পায়। এরপর আমাদের চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 1500 টাকা পান। তাদের শিক্ষাবৃত্তি বা শিক্ষা ভাতা আছে, বাট আমাদের কোনো শিক্ষা ভাতা নেই। তারপরে তাদের উৎসব ভাতা শতভাগ, আর আমাদের যুগের পর যুগ সেই শিক্ষি বোনাস আপনারা সকলেই জানেন। এই বৈষম্যগুলো আপনারা সকলেই জানেন, তারপর আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। যাক বন্ধুরা, তাই বর্তমান সরকারের কাছে বৈষম্য নিরসনের জন্য যে সরকার আমাদের মাঝে এখন আছে তাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা অবশ্যই আমাদের বাড়ি ভাড়া সরকারি নিয়মে অবশ্যই চালু করবেন। আমি আবারও বলছি যে আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে বলছি যে আমাদের বাড়ি ভাড়া অবশ্যই সরকারি নিয়মে চালু করবেন এবং আমাদের অন্যান্য যে বৈষম্যগুলো আছে, শতভাগ উৎসব ভাতার বিষয়টি, আমাদের চিকিৎসা ভাতার বিষয়টি, আমাদের শিক্ষা ভাতার বিষয়টি, এগুলো অবশ্যই আপনারা বিবেচনা করবেন। এবং আমরা সকলেই জানি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে বলেছেন যে আমি কি এমপিওভুক্ত শিক্ষকদের 12,500 টাকা বেতন নিয়ে আগে কাজ শুরু করব, না বিশ্ববিদ্যালয় শিক্ষকদের মান উন্নয়ন নিয়ে কাজ শুরু করব। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি আজকের ভিডিওতে আবারও আপনাকে বলতে চাই, আপনি অবশ্যই আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের আগে পাহাড়সম বৈষম্যটি দূর করুন, কারণ অন্যান্যদেরটা নিয়ে আপনি কাজ করবেন কিন্তু তাদের তারা সরকারি নিয়মে সব কিছু পাচ্ছে, তাদের কিন্তু সেরকম কোনো বৈষম্য নেই, কিন্তু আমরা কিন্তু চিরকাল বৈষম্যের মধ্যে থেকে গেলাম। তাই আপনি অচিরে আমাদের বৈষম্য দূর করুন এবং মাননীয় অর্থ উপদেষ্টাকে আপনি বুঝিয়ে বলুন, মাননীয় প্রধান উপদেষ্টাকে আপনি বুঝিয়ে বলুন যে আমার এমপিওভুক্ত শিক্ষকদের দুঃখ দুর্দশা আমার কিন্তু দূর করতেই হবে। এবং এমপিওভুক্ত শিক্ষক, আমি আবারও জোর দাবি জানাচ্ছি, এমপিওভুক্ত শিক্ষকরা এই যে 1000 টাকা বাড়ি ভাড়ায় কোথাও গ্রাম অঞ্চলে পর্যন্ত 1000 টাকা বাড়ি ভাড়ায় কিন্তু কোথাও মানে বাড়ি ভাড়া পাওয়া যায় না, আপনারা সকলেই জানেন। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আবারও মাননীয় সরকার প্রধান এবং শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই আমরা যেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া পাই এই ব্যবস্থাটি করবেন। এবং আবারও আমি আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষকদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আজকের এই সন্ধ্যায় আবারও আগামী দিনে আপনাদের জন্য নতুন কোনো সংবাদ বয়ে আসুক এবং আগামী দিন আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। এতক্ষণ সাথে ছিলাম Jogesh Nath. ভালো থাকবেন সবাই। দেখি হয়েছে কিনা। তুমি।